Welcome বন্ধুরা আমার SY Bangla একাডেমিতে। আশা করি তোমরা ভালো আছো। আজ একটি নতুন আলোচনা নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। কমেন্ট অবশ্যই করো। তাহলে চলো শুরু করি। আজকের আলোচনার বিষয় প্রবন্ধ রচনা বাংলার বসন্তকাল বা ঋতুরাজ বসন্ত। প্রথমেই এই কোটেশনটা দিয়ে শুরু করবে, তুমি এই অপরূপ রূপে বাহির হলে জননী, ওগো মা তোমায় দেখে দেখে আঁখি না ফিরে, তোমার দুয়ার আজি খুলে গেছে সোনার মন্দিরে। লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। ভূমিকা। ঋতুরঙ্গময়ী রূপসী বাংলা, এখানে ঋতুতে ঋতুতে রূপ রং গন্ধের অপরূপ খেলা দেখা যায়। ঋতু বদল তো নয়, যেন নৃত্যরত নটরাজের পদবিক্ষেপে প্রকৃতির রঙ্গশালায় সাজবদল ঘটে। এক একটা ঋতু আসে আপন স্বাতন্ত্র্য নিয়ে, প্রকৃতিকে সাজায় আপন মনের মাধুরী মিশিয়ে, রূপসাগরে ঢেউ তোলে। বঙ্গ প্রকৃতির ঋতুরঙ্গের এই পরিবর্তনশীলতার মধ্যেই মহাবিশ্বের চলিষ্ণুতার রূপটা আমাদের চোখে ধরা পড়ে। এরকমই শীতের জড়তা ও কুয়াশাকে ভেদ করে আবির্ভূত হয় বাংলার প্রকৃতি রঙ্গমঞ্চের শেষ শিল্পী ঋতুরাজ বসন্ত। এরপর বসন্তের সময়কাল। বাংলার মাস হিসাবে ফাল্গুন ও চৈত্র বসন্তকাল। বসন্ত হল শ্রী ও সৌন্দর্যের ঋতু। বসন্তে বাংলার প্রকৃতি। মৃদুমন্দ দক্ষিণা বাতাস ধরিত্রীর বুকে জাগায় পুলক। রিক্ত পাতাঝরা গাছে হঠাৎ কিশলয়ের অফুরন্ত উচ্ছ্বাস। গাছের শাখায় শাখায় কিশলয়ের সমারোহ। আম্র মুকুলের গন্ধে মৌমাছিরা ছুটে আসে, ভেসে আসে কোকিলের কুহুধ্বনি। অশোক, পলাশ, শিমুল, শিরীষ, কাঞ্চন, কৃষ্ণচূড়ার হঠাৎ রাঙা হাসি, মধুমালতী ও মাধবী মঞ্জরির গন্ধে ভরে ওঠে বাতাস। শীতের হিমেল হাওয়ার বদলে দক্ষিণা হাওয়ায় মানুষ রোমাঞ্চিত হয়ে ওঠে। বনে বনে কত জানা অজানা ফুল ফোটে। কবিকণ্ঠে ধ্বনিত হয়, এসো হে এসো হে এসো হে আমার বসন্ত এসো। যদিও শীতে রকমারি শাকসবজি ও ফলের সমারোহ, কপি, কড়াইশুঁটি, শিম, টমেটো, রাঙা আলু, আপেল, কমলালেবু, কলা, আনারস প্রভৃতির গন্ধে হাটবাজার ভরা থাকে, তবু বসন্তেও এগুলির রেশ চলে।
তবে রকমারি ফুলে বাসন্তী প্রকৃতির সাজ ও সৌন্দর্য বেশ মনোরম। রকমারি ফুলেই যেন বসন্তকালের স্ফূর্তি। অন্যান্য ঋতুর সঙ্গে তুলনা। পৃথিবীর সূর্য পরিক্রমার ফলেই ঋতু পরিবর্তন এক স্বাভাবিক অনিবার্য ঘটনা। 6টি ঋতু নিয়েই একটি বছর হয় আমাদের রূপসী বাংলায়। গ্রীষ্মে প্রকৃতি রুক্ষ ও শুষ্ক, চারিদিকে যেন আগুন জ্বলে। তারপর মেঘের পাগড়ি পরে দিগ্বিজয়ী বীরের মতো গুরুগর্জন শব্দে আসে বর্ষা। ঠান্ডা ও সরস হয় প্রকৃতি, কিন্তু একটানা বৃষ্টি ও অতিবৃষ্টি আমাদের কাছে কখনোই কাম্য নয়। তখন মানুষের দুর্দশার সীমা থাকে না। এরপর কালো মেঘ সরে যায় শরতে। গাছে ঘাসে পাতায় শিশিরের দেখা মেলে, বেজে ওঠে ছুটির ঘণ্টা, চারিদিকে উৎসবের সমারোহ। আস্তে আস্তে দেখা যায় হেমন্তকাল। প্রকৃতিকে রিক্ত করে আমাদের ঘর সোনার ফসলে ভরিয়ে নিঃশব্দে বিদায় নেয় হেমন্ত। এরপর জড়তা, রুক্ষতা, বিষণ্ণতা নিয়ে আসে শীত। হাড় কাঁপানো উত্তুরে হাওয়া শস্যরিত মাঠের শূন্যতার মধ্যে দিয়ে জীর্ণ জরা ঝরিয়ে দিয়ে নবযৌবনের দূত বসন্ত আসে। আমরা মুগ্ধ হই, বলি ঋতুরাজ বসন্ত। নেক্সট পয়েন্ট, বসন্তের উৎসব। বসন্ত ঋতু সব অর্থেই রঙিন। এই সময়ে বাংলার মন রাঙানো দোল উৎসব অনুষ্ঠিত হয়। আবিরে গুলালে রঞ্জিত হয় মানুষেরা। মানুষ যেন প্রকৃতির রঙে নিজেকে রাঙাতে দোল উৎসবে মেতে ওঠে। ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে দোলযাত্রা অনুষ্ঠিত হয়। উদযাপিত হয় বাসন্তী উৎসব, হোলি উৎসব। মনোরম আবহাওয়া, ফুল ও ফলের প্রাচুর্য আর পাখিদের গানে গানে আকাশ বাতাস মুখরিত হয়ে ওঠে এই বসন্তকালেই। ঋতুর শেষ অংশে শেষ চৈত্রের দিনে বাংলার আর এক সুপ্রাচীন উৎসব গাজন অনুষ্ঠিত হয়। সারা মাস ধরে কৃচ্ছ সাধন করে সন্ন্যাস নিয়ে শিবের উপাসনা করে বাংলার মানুষ। শিবের মতোই বসন্তের দুটো রূপ, সৃষ্টি ও সংহার। আর এই সৃষ্টি ও সংহার আছে বলেই হয়তো বাঙালির মন আনন্দে এতটা নেচে ওঠে। কবি ও সাহিত্যিকদের প্রেরণার উৎস হয়ে আছে এই বসন্তকালই যুগ যুগ ধরে। নেক্সট পয়েন্ট, বসন্তে রোগের প্রকোপ বা রোগের প্রাদুর্ভাব। বসন্তে হঠাৎ শীত চলে যাওয়ায় এবং কখনো হঠাৎ গরম পড়ে যায় বলে নানা রকম রোগ দেখা যায়। হাম, বসন্ত, কলেরা, টাইফয়েড ও অজানা জ্বরে মানুষ আক্রান্ত হয়ে থাকে।
এর ফলে বহু লোক এ সময় মারাও যায়। লাস্ট পয়েন্ট, উপসংহার। বসন্ত শ্রী ও সৌন্দর্যের ঋতু। এই ঋতুটি সকল ঋতুর চেয়ে শ্রেষ্ঠ। প্রকৃতি এই ঋতুতে রূপ, রং, বর্ণ, গন্ধে সত্যিই মধুময়। তাই তো একে ঋতুরাজ বলা হয়ে থাকে। ঋতুরাজ বসন্ত যাবার আগেও দুহাত ভরে প্রকৃতি ও মানুষকে দিয়ে যায় নতুন একটা বছর। আগামী গ্রীষ্মের জন্য প্রকৃতির আসন ছেড়ে বৈশাখীর আনন্দে বাঙালিকে মাতিয়ে বিদায় নেয় ঋতুরাজ বসন্ত। পৃথিবী তার কক্ষপথে চলার চক্রক্রম অনুসারে ষড়ঋতুর চক্রটি এভাবেই ঘুরে চলেছে আবহমানকাল ধরে। ঋতুরাজের বিদায়ের মধ্য দিয়ে একটি বছর শেষ হয়ে যায়, শেষ হয়ে যায় আনন্দ দিনের মুহূর্ত। তাই কবি গেয়ে ওঠেন বসন্তের বিদায় সঙ্গীত, চলি যায় মরি হায় বসন্তের দিন। আর বসন্ত প্রিয় সাধারণ মানুষও বলে ওঠে, বসন্ত আমরা ভালোবাসি তোমায়, তুমি আবার এসো ফিরে।
আজ তাহলে এ পর্যন্তই, আবার হাজির হব নতুন কিছু নিয়ে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু। বেল বাটনটি অন করে দিও, তাহলে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তোমাদের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।